হ্যালো বন্ধুরা, Binita shorts-এর নতুন আরও একটা সুন্দর ভিডিওতে তোমাদের welcome. তো আজকে এসেছি বড়দির বাড়ি পিকনিক করতে। জামাইবাবু নেমন্তন্ন করেছে, গতদিনকে আমাদের ওখানে ছিল, আজকে হচ্ছে জামাইবাবুর বাড়িতে। তো চলো এসে দেখি কি হচ্ছে, দেখো তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, এই যে রাঁধুনি বসে পড়েছে রান্না করতে। কি রান্না হচ্ছে জামাইবাবু?
হচ্ছে আপনার মটন কষা।
এই যে দেখো কি রান্না হচ্ছে। তো তোমাদের যদি কাউকে রাঁধুনি টাধুনি লাগে তাহলে বলো, আমার জামাইবাবু চলে যেতে পারে। ঠিকানা হচ্ছে বালি, মুর্শিদাবাদ, নাম হচ্ছে অষ্টম বৈরাগ্য, ঠিক আছে? তো চলো দেখি এবার বড়দি কি করছে। মাংস তো খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। বন্ধুরা, এখানে দিদি দেখছি সবজি কুটতে বসে পড়েছে ফ্রাইড রাইসের জন্য। তো দেখো এখানটাতে কি কি কুটেছে। আর এই যে আমার টিয়া পাখি, আমার টিয়া পাখি তার দিদুনকে নিয়ে বসে পড়েছে খেলা করতে। আর দিদি এখানে সবজি কুটছে। দিদি তুমি কি করছো এখন বলো? গাজর কুটছে এখানটাতে। তো চলো আস্তে আস্তে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকো, ঠিক আছে? তো এখন রাত্রিবেলা হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা, ঠিক আছে? তো চলো, আর এখন হয়তো টিফিনও হতে পারে, তো দেখি তোমাদের সাথে শেয়ার করবো যদি টিফিন হয়। তো চলো বন্ধুরা দেখি যাইবো মাংস কষছে, তো দেখি একটা পাওয়া যায় কিনা। সবাই এখন নিচে আছে, আমি তাই চলে আসলাম জাইবুর কাছে চিকেন কষা খেতে। এই যে জাইবু এখন এই যে চিকেন কষছে। তো বন্ধুরা চিকেন কষার একবার কালারটা জাস্ট দেখো। তোমার জাইবু যে এত সুন্দর রান্না করে সেটা আমি গতদিন থেকে জানতে পারলাম, কারণ গতদিন পিকনিকেও জাইবু খুব সুন্দর রান্না করেছিল। তো দেখো, তারপর তোমাদেরকে একবার বলবো যে কষাতে কেমন হয়েছে। আমি তো একটা পাবো, ওই জন্যই আসলাম। তো চলো। তো বন্ধুরা এই যে আলুটাও দিয়ে দিল জাইবু, এবার আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছে। জাইবু মশলা সব দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
কিছু দিতে বাকি আছে?
না।
লবণ টবণ সব মশলা বলছে এখানে দেওয়া হয়ে গেছে, লবণ টবণ থেকে শুরু করে সব দেওয়া হয়ে গেছে।
কিছু নাই।
তো চলো বন্ধুরা, এখানে দাদাও চলে এসেছে। দেখো খুব তাড়াতাড়ি, আমরা এক্ষুনি আসলাম, দাদাও দেখছি সঙ্গে সঙ্গে চলে এসেছে। ওই ওর মামার সাথে খেলা করবে বলে ওর মামাকে ডাকছে ওই যে। তো যাই হোক, কষা কি হলো? বলছে কোনো কষা হয়নি, তাই বলছে কাঁচা খেতে, তাই বলছে যাইবো।
ফায়দা সেই দেবেন।
আরে ফ্রাইড রাইস হয় না কোনো, কাটছে কোন মাংসটা চাপালো। তো গাইস দেখো জল দেওয়া হয়ে গেছে, আর এখানে কষাও মনে হয় তোলা হয়ে গেছে। তো দেখি এবার কষা, তুই খেয়ে বল কেমন হলো। খুব ভালো হয়েছে বলছে, তো দেখি এবার আমি একটু ট্রাই করবো। তো গাইস এখন কষা খেতে বসে পড়েছি। খুব সুন্দর হয়েছে কষাটা। তো বন্ধুরা কষা খেলাম, এবার একটু ঝোল খাবো। তো বন্ধুরা মাংস প্রায় শেষের পথে, যাইবো এবার মিট মশলা দিয়ে দিল, এবার নামিয়ে ফেলবে। তো মাংসটা খুব সুন্দর হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। তো বন্ধুরা এখানটাতে এবার হতে চলেছে বেগুনি। এই যে দিদি বেসন মাখছে, আর এদিকে বেগুনও রেডি আছে, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা এই যে বেগুনি ভাজতে শুরু করে দিয়েছে দিদি।
তো বন্ধুরা আমরা এখন মুড়ি খেতে বসেছি, তো যে মুড়ি মাখিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো চলো এবার বেগুনি আসছে। তো বন্ধুরা সোয়াগ এখানটাতে খাচ্ছি বেগুনি, এই যে আমরা খাচ্ছি। তো বন্ধুরা এতক্ষণ আমরা বেগুনি খাচ্ছিলাম, এবার যাইবো আবার কি বলে বাঁধাকপি চপ খাচ্ছে, ভুলে গেল বাঁধাকপি চপ ভাজছি। তো বন্ধুরা এবার ফ্রাইড রাইসের জন্য এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে জলও গরম করতে দেওয়া হয়ে গেছে, আর এদিকে চাল ভেজানো আছে। তো গাইস কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম।
কি বলতে বেশ
কেমন হয়েছে সাথে ফ্রাইড রাইস আর মাংস?
খুব ভালো হয়েছে।